কোচবিহার শহরে ডাকাতি ছক বানচাল করল কোচবিহার জেলা পুলিশ। ডাকাতির আগেই পিলখানা এলাকা থেকে ছজনকে গ্রেফতার করল পুলিশ। মঙ্গলবার সন্ধ্যে 6টা নাগাদ সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন অ্যাডিশনাল এসপি কৃষ্ণগোপাল মিনা।
স্যার, কি নিয়ে প্রেস?
আজকে দুটো ঘটনা নিয়ে প্রেস কনফারেন্স করা হচ্ছে। ফার্স্ট যেটা আছে পুন্ডিবাড়ি পিএস এর ঘটনা। ওখানে একজন প্রদীপ বর্মন অফ ছট সিঙ্গিমারি, ও একজন হ্যাবিচুয়াল ড্রাঙ্কার। আজকে ও ড্রিঙ্ক করে ওনার বাড়িতে গিয়েছিল। ওখানে গিয়ে এক্স নিয়ে ওনার নিজের মাকে অ্যাটাক করেছে। She received grievous injury and she died on the spot. তারপরে <clears throat> police relevant সেকশনসের আন্ডারে কেস করে ওনাকে অ্যারেস্ট করে নিয়েছে, আর the investigation is proceeding in the matter. Second যেটা কোতোয়ালি পিএস, এখানে আজকে রাত্রি অ্যাপ্রক্স 1 से 3 बजे के बीच में একটা সোর্স ইনফরমেশন থানা পেয়েছিল, যেখানে ছজন they were preparing to commit dacoity. তো on the basis of the source information থানার অফিসার এনাকে যখন ধরতে গেলেন, তো পিলখানা থেকে এনাকে ধরতে পেরেছে। আর এনার সাথে এক ইম্প্রোভাইজড ফায়ার আর্ম, যে ওয়ান শুটার যে থাকে, three live ammunitions, one iron made sword, one দা অ্যান্ড থ্রি আয়রন রডস, এরকম জিনিসটা সিজ হয়েছে এনার কাছ থেকে। তারপরে এনাকে এনার এগেনস্ট বিএনএস এবং আর্মস অ্যাক্টে কেস করা হয়েছে, আর কোর্ট এনার 4 দিনের পুলিশ কাস্টাডি প্রোভাইড করেছে।
স্যার, বলছিলাম মানে কোথায় ডাকাতি করতে যাচ্ছিল, কোনো কিছু জানা গেছে প্রাথমিক?
সেটা that is a matter of investigation, আমরা দেখছি, ইনভেস্টিগেট করছি।
স্যার, এদের মধ্যে কি কেউ আজকে পালিয়ে গেছিল সকালবেলা, এমন কোনো ঘটনা ঘটেছিল কি?
হ্যাঁ, আজকে একজন মকবুল হক, যার এজ 26 বছর আছে, সন অফ খালিক মিয়া, উত্তর টাকাগাছের একজন আছে। সকালে যখন ফোর্স একটু কম থাকে, টয়লেটের এক্সকিউজ দিয়ে বাইরে এসেছিল লকার থেকে, ওখান থেকে হি এসকেপড। তারপরে পুলিশ অনেক টিমগুলো গঠন করে তাড়াতাড়ি ওকে আবার অ্যারেস্ট করে নিয়েছে।
স্যার, বলছিলাম এই যে তারা যে ডাকাতি করতে বেরিয়েছে, মানে এরা কোথাকার বাসিন্দা সকলে?
এরা মোস্টলি টাকাগাছের বাসিন্দা, কিন্তু টোটালটা যে জিনিস আছে, যেহেতু ছজন আছে, তো একটু আলাদা আলাদা জায়গাতে।
স্যার, ছজনের নামটা একটু বলবেন?
হ্যাঁ, নাম আমার কাছে একটু বলে দেবো, একটু আপনাকে দিয়ে দেবো নাম।
স্যার, বললাম পিলখানা এলাকা থেকে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে, মানে সেখানে কি তারা কোনো রকম প্ল্যানিং করছিল, এই সময় ধরে নেওয়া হয়েছে?
হ্যাঁ, গ্রেফতারি হয়েছে পিলখানা থেকে, কিন্তু কোথায় ডাকাতি করতে যাচ্ছিল সেটা that is a matter of investigation, তদন্ত চলছে, তারপরে বলতে পারবো।
এদের কি পুরনো কোনো রেকর্ড রয়েছে বা কিছু ডাকাতির?
দেখতে হবে যেটা, it is too early to comment on this, রেকর্ডগুলো দেখা হচ্ছে।
স্যার, মকবুল হক যে পালিয়ে গেছে, তাকে কোথা থেকে পাওয়া গেল?
টাকাগাছ, উত্তর টাকাগাছ থেকে ওকে ধরতে পেরেছি।
সে কি বাড়িতে গিয়েছিল?
হ্যাঁ, বাড়ি নেই, বাড়ির মানে ওনার যে বাড়ির এরিয়া আছে ওখানে ছিল।